হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel SPM academy Saroj. Target যদি হয় WBPSI তাহলে ভিডিওটা দেখো, নয়তো এখান থেকে দূরে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং যারা এই চ্যানেল নতুন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো। তাহলে দেখো, আজ আমাদের WBPSI এর জন্য কিছু প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, যে কোয়েশ্চেন নিয়ে এসেছি অবশ্যই এই কোয়েশ্চেনগুলো আপকামিং এক্সামের জন্য হেল্পফুল হবে। চলো আজ এক নম্বর কোয়েশ্চেন আমি চলে যাই। খুব একটা ভালো কোয়েশ্চেন, এই ধরনের কোয়েশ্চেন আমরা আপকামিং এক্সামে লক্ষ্য করতে পারি, ঠিক আছে? ওই জন্য এই বেছে বেছে এই কোয়েশ্চেনগুলো নিয়ে এসেছি এবং এই চ্যানেলে আমার প্রত্যেক দিন ভিডিও আপলোড হয়, তোমরা এই চ্যানেলটি শুধু ফলো করতে থাকো, আপকামিং এক্সামের জন্য তোমাদের অনেক হেল্পফুল হবে। চলো এক নম্বর দেখো কোয়েশ্চেন কি বলছে, ওই যদি 6000 টাকার পরিমাণ 3 বছরের জন্য 12% সুদের হারে লোন হিসাবে নেওয়া হয় তাহলে তার উপর মোট সুদ কত? আচ্ছা কি বলছে, 6000 টাকা যদি 12% সুদ হিসাবে 3 বছরের জন্য নেওয়া হয় তাহলে আমার মোট সুদ কত হবে? তাহলে দেখো আমার যেটা আসল, যেটা হচ্ছে আমার আসল, সেটা হচ্ছে আমার 6000 টাকা নিয়েছে। টাইম কত? ঠিক আছে, টাইম হচ্ছে 3 বছরের জন্য নিয়েছে। কত পার্সেন্ট সুদের হারে না 12% সুদের হারে। তাহলে বলছে আমার সুদটা কত? আমরা জানি কি PRT by 100, ঠিক আছে, আমরা জানি কি PRT by 100, এটা অবশ্যই আমরা জানি। তাহলে মানগুলো বসিয়ে দাও, তাহলে 6000 গুণিত 12 গুণিত 3 আর নিচে হচ্ছে আমার 100, এইটা কেটে গেছে, ঠিক আছে। তাহলে 720 ইন্টু 3 0 3 2 6 3 7 21। তাহলে আমার যেটা সুদ আসবে মানে 6000 টাকার 12% আর 3 বছর পর সুদ কত হবে আমার 2160 টাকা। বোঝা গেছে অঙ্কটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাচ্ছি আমি। দেখো নেক্সট কোয়েশ্চেন বলছে একটা বস্তুর ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য অনুপাত দেওয়া আছে। এই কোয়েশ্চেনটা ডাব্লিউবিতে এসেছিল, এই কোয়েশ্চেনটা ডাব্লিউবিতে এসেছিল প্রিভিয়াস ইয়ার্সে। তাহলে দেখো কি বলছে যে একটি বস্তুর ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য অনুপাত দিয়েছে 10 এবং মানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য অনুপাত 10 অনুপাত 11 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য মানে কি? ক্রয় মূল্য মানে সিপি ধরলাম, তাহলে ক্রয় মূল্য অনুপাত দেওয়া আছে 10 এবং বিক্রয় মূল্য মানে এসপি, এসপির অনুপাত কত দেওয়া আছে? এসপির অনুপাত দেওয়া আছে 11। তাহলে আমাকে বলছে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য অনুপাত দেওয়া আছে, এরপর বলছে আমার শতকরা লাভ কত? শতকরা লাভ কত মানে লাভের শতাংশ কত? আচ্ছা একটা জিনিস লক্ষ্য করতো, 10 টাকায় কিনেছিল 11 টাকায় বিক্রি করেছে, লাভ না ক্ষতি? অবশ্যই আমার লাভ, লাভ কত তাহলে? লাভ হচ্ছে আমার 1 টাকা। 10 টাকা যদি কিনে আবার 11 টাকা যদি বিক্রি করে অবশ্যই আমার লাভ হয়, তাহলে 1 টাকা লাভ হয়েছে। তাহলে 1 টাকা লাভ হয়েছে কার থেকে? 1 টাকা লাভ হয়েছে আমার 10 টাকার উপরে। তাহলে আর শতাংশ বলেছে, শতাংশ মানে উপরে 100, কেটে দাও এটা। তাহলে আমার কত পার্সেন্ট লাভ হয়েছে? আমার 10% লাভ হয়েছে। এই জায়গায় যদি কেউ না বুঝতে পারলে তাহলে কি হয়, আমার যদি আমার লাভের শতকরা বার করতে বলে তাহলে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। আমার কি বললাম, লাভ বাই সিপি লিখে দিচ্ছি ক্রয় মূল্য আর উপরে 100। বোঝা গেছে এটা? যদি ক্রয় আমাকে লাভের শতাংশ বার করতে বলে তাহলে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100, যদি ক্ষতি হয় তাহলে ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু উপরে 100। বোঝা গেছে কোশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন যেটা এসেছে তোমরা অবশ্যই এই কোয়েশ্চেন আপকামিং পুরনো ইয়ার যে পরীক্ষা দিয়েছো সেখানে তোমরা অবশ্যই লক্ষ্য করেছো। দেখো কি বলছে, একটা ডিজিট দেওয়া আছে 648 648, তারপর দেওয়া আছে এখানে স্টার চিহ্ন দেওয়া আছে, আবার 458, ঠিক আছে। বলছি এই যে এই জায়গাটা স্টারের জায়গায় ওই কত বসলে 11 দ্বারা পুরো সংখ্যার বিভাজ্য হবে, কত বসলে বলছে 11 দ্বারা পুরো সংখ্যাটি বিভাজ্য হবে। আচ্ছা আগে আমাদের জেনে নিতে হবে 11 দ্বারা বিভাজ্যতার রুল কি। 11 দ্বারা বিভাজ্যতার রুল কি? 11 দ্বারা তখনই বিভাজিত হয় যখন আমার যে সংখ্যা আছে এটা মানে এই ধরনের যদি কোয়েশ্চেন আছে তাহলে উপর আর নিচের বিয়োগফল আমার হয় 11 হতে হবে, ঠিক আছে, না হয় 22 হতে হবে, বিয়োগফল না হয় 33 হতে হবে, বোঝা গেছে? তাহলে কীভাবে করবে, একটা বাদ বাদ ধরবে, ঠিক আছে, 6 এর পর 8 একটা সংখ্যা বাদ বাদ, ঠিক আছে, এদের বিয়োগফল সবসময় 11 হতে হবে, নাহলে 22 হতে হবে, নাহলে কি 33 হতে হবে। তাহলে দেখো এরপর নিশ্চয়ই এইটা, এরপর নিশ্চয়ই আমার এইটা, ঠিক আছে। তাহলে দেখো এটা যোগ করা হবে, 8 আর 6 14, আর 4 18, আর 8 হচ্ছে আমার কত 26। তাহলে নিচে দিয়ে যোগফল কত 26, আর উপর দিয়ে যোগ করো তাহলে 5 আর 4 9, ঠিক আছে, উপর দিয়ে যোগফল আমার 9 এসেছে। এবার এইটা এখন একটু পরে বলছি আমি, তাহলে আগে 9 বিয়োগ করো, তাহলে দেখো বিয়োগ করে আমার কত হচ্ছে, আমার 17 হচ্ছে। আমি একটু আগে কি বললাম, 11 দ্বারা কখন বিভাজ্য হবে, যখন আমার বিয়োগ করে 11 আসবে, ঠিক আছে। 11 দ্বারা কখন বিভাজ্য হবে, যখন বিয়োগ করে 11 আসতে হবে কি 22 আসতে হবে কি 33 আসবে, ঠিক আছে, বোঝা গেছে। তাহলে দেখো আমার 17 এসেছে। তাহলে আমি যদি এই জায়গাটা আমি 6 বসিয়ে দিতাম, এই জায়গাটা যদি আমি 6 বসাতাম, ঠিক আছে, তাহলে দেখো 9 আর 6 15 হয়ে যেত, তাহলে 26 থেকে নিশ্চয় আমার 15 বিয়োগ করলে আমার 11 হতো। বোঝা গেছে? এটা বোঝা গেছে? আশা করছি বোঝা গেছে। কি বললাম আবার বলছি, আমার এই আগে নিচগুলোর একটা সংখ্যা পর পর আমি যোগ করলাম 26 এসেছে, আরেকটা উপর দিয়ে একটা সংখ্যা পর পর যোগ করলাম 9 এসেছে। তাহলে এই সংখ্যা এই জায়গাটা বলছি কত বসালে আমার 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 11 দ্বারা বিভাজ্যতার রুল কি, উপর আর নিচে, মানে এই যে উপরে যোগ যোগ করলাম যেটা আর নিচে যোগ যোগ করলাম, এগুলোর আমার বিয়োগফল কত আসতে হবে 11 কি 22 কি 33। তাহলে আমাদের বিয়োগফল কত ছিল 17। তাহলে আমি ফাঁকা জায়গায় যদি আমি 6 যোগ করতাম তাহলে 6 কি আমার উপরটা যোগ করে আমার 9 এসেছিল, তাহলে 9 সাথে যদি আমি 6 যোগ করতাম তাহলে 15 হতো, তাহলে 26 থেকে 15 বিয়োগ করলে 11 হয়ে যেত। তাহলে ফাঁকা জায়গাটা আমার কত বসতো, তাহলে আমার এই ফাঁকা জায়গায় যদি 6 বসাতাম তাহলে আমার 11 আসতো, তবে যে পুরো সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হতো। তাহলে আমাদের এটা সঠিক অ্যান্সার হচ্ছে আমার অপশন কোথায়, অপশন আছে দেখো 2 নম্বরে, তাহলে ওই জায়গাটা আমার 6 বসবে, বুঝে গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, ওই বার্ষিক সরল সুদের হারে, বার্ষিক সরল সুদের হারে কত শতাংশ, ওই বার্ষিক সরল সুদের হারে কত শতাংশে 8,000 টাকা থেকে সুদে আসলে 5 বছরে 12,600 হবে। তাহলে দেখো কি বলছে যে 8,000 টাকা যদি রাখে, ঠিক আছে, কত বছর পর 12,600 টাকা হবে। জিনিসটা বোঝাতে পারলাম? বলছে 8,000 টাকা রেখেছে, কত বছর পর 12,600 টাকা হবে। টাইমটা কত দেওয়া আছে? টাইমটা দেওয়া আছে আমার 5 বছর টাইম আমার দেওয়া আছে, ঠিক আছে। মূলধন যেটা দেওয়া আছে সেটা আমার 8,000 দেওয়া আছে। আচ্ছা একটা জিনিস বলো, 8,000 টাকা রেখেছে 12,600 টাকা চাইছে, তাহলে সুদ কত পাবে? তাহলে আমার সুদ কত পাবো? তাহলে আমি বলতে পারি সুদ পাবে আমার 4,600 টাকা।
সুদ কত পাবে আমার 4600 টাকা। তাহলে দেখো এর মানও দেওয়া আছে, এর মান কত, এর মান হচ্ছে আমার 4600। তাহলে আমরা কি জানি এ সমান PRT by 100 আমরা জানি, আমরা কি জানি এ সমান PRT by 100। তাহলে দেখো এর মান কত আছে, এর মান আছে 4600। ডাইরেক্ট করে দিচ্ছি, এটার সাথে এটা যদি গুণ করা হয় তাহলে দেখো আমাদের বার করতে কি বলেছে, আমার বার করতে বলেছে কিটা, আমার আরটা বার করতে বলেছে। তাহলে আর সমান, তাহলে নিচে আমার কত বলছে, নিচে হচ্ছে আমার 8000 ইন্টু 5, তাহলে এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই একটা এই একটা চলে গেল, ঠিক আছে। তাহলে দেখো এটা দিয়ে যদি এটা কাটো তাহলে 5 9 45, 5 2 10, ঠিক আছে। তাহলে 8 দিয়ে এটা যদি ভাগ করো কোথাও 5 9 45 72, তাহলে আচ্ছা উপরে 92 এসেছিলো আর নিচে কত 8 আছে, ঠিক আছে। তাহলে এটা যদি ভাগ করো তাহলে 8 11 88, আবার দশমিক 5 8 40, বোঝা গেছে। তাহলে আর মান কত হচ্ছে, আর মান হচ্ছে আমার 11.5, 11.5। এটা মুছা গেছে, এটা মুছা নয়, বোঝা গেছে। তাহলে আমাদের আর এর মান সূত্রে কত হতে হবে আমার, সরি কত পার্সেন্ট সুদের হারে, 11.5% সুদের হারে আমাদেরকে রাখতে হবে, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন, 5 নম্বর কোয়েশ্চেন আজকে চলে যাই। দেখো 5 নম্বর কোয়েশ্চেন কি বলছে, একটি কলমের বাক্সের দাম 400 টাকা, দোকানদার ক্রয় মূল্যের উপর 10% ছাড় দিয়েছে। তাহলে একটি বাক্সের দাম কত বলছে, বাক্সের দাম হচ্ছে আমার 400 টাকা, দোকানদার ক্রয় মূল্যের উপর 10% ছাড় দিয়েছে, তাহলে বলছে কলমের বাক্সের বিক্রয় মূল্য কত। আচ্ছা ঠিক আছে, বলছে আমার দাম হচ্ছে, আমার কলমের বাক্সের দাম হচ্ছে আমার 400 টাকা, কত দাম 400 টাকা। এরপর বলছে 10% ছাড় দিয়েছে, তাহলে বিক্রয় মূল্য কত হবে। তাহলে দেখো 400 টাকা 10%, আমি মনে আছে আমার এখানে পার্সেন্টেজ ক্লাসে শিখিয়েছিলাম যে 400 টাকা 10% মানে কি 40 টাকা, পিছন দিয়ে দিয়ে একটা সংখ্যা বাদ দিয়ে দেওয়া হয়, ওইটা কখন বসে যদি আমার পিছনে শূন্য থাকে তাহলে আমার এই নিয়মটা প্রযোজ্য। তাহলে 400 টাকা দিয়ে আমি 40 টাকা বাদ দিয়ে দিই, তাহলে আমার 360 টাকা বিক্রি করবে 10% ছাড়ের পর। এই যে অঙ্কটা কিছু ছিল, বোঝা গেছে অঙ্কটা? তাহলে বলতে চাইছে 400 টাকা দাম লেখা আছে, তারপর আমার 40% ছাড় দিয়েছে, সরি 40% না 10% ছাড় দিয়েছে, তাহলে আমার বিক্রয় মূল্য কত? তাহলে 400 টাকা 10% হয় আমার 40 টাকা, তাহলে 400 টাকা দিয়ে 40 টাকা ছাড় দিয়েছে, তাহলে কত টাকা বিক্রয় মূল্য, মানে কত টাকা বিক্রি করবে, 360 টাকায় বিক্রি করবে। তাহলে আমার সঠিক অ্যান্সার হচ্ছে 360। আচ্ছা তোমরা একটা কমেন্ট বক্সে আমার কমেন্ট করে জানাও, ধরো 8400 টাকা দাম আছে, 8400 টাকা দাম আছে, 15% ছাড়ে যদি এটা বিক্রি করা হয়, 15% ছাড়ে যদি এটা বিক্রি করা তাহলে কত টাকা বিক্রয় মূল্য হবে, কত টাকা বিক্রয় মূল্য হবে, এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আচ্ছা দেখো এরপর অঙ্কটা কি বলেছে, বলছি A1 একা 12 দিনে একটি কাজ করতে পারে, A2 একা 15 দিনে একই কাজ করতে পারে, A3 সাহায্য নিয়ে তারা একই কাজ 5 দিনে শেষ করে। আচ্ছা A1 A2 আর A3, তাহলে A1 A2 আবার বলছে A1 A2 A3 একসাথে করে, তাহলে কি বলছে যে A1 একা 12 দিনে করে, A2 15 দিনে করে। তাহলে A1 একা যখন কাজটা করছে 12 দিনে, A2 একাই 15 দিনে। আবার যখন A3 সাহায্য নেয় তখন সেই কাজটা 5 দিনে শেষ করে দেয়। সেই কাজটা কদিন শেষ করে দেয়? 5 দিনে শেষ করে দেয়। তাহলে আমি দেখিনি টোটাল কাজ আমার কত। তাহলে টোটাল কাজ হচ্ছে আমার 60 অংশ, ঠিক আছে। এ বলছে 12 দিনে শেষ করতে পারে, তাহলে একদিনে এ কত করবে? 5 অংশ করে, ঠিক আছে। A2 করে একদিনে 4 অংশ, এবং A1 A2 A3, ঠিক আছে, একদিনে কত অংশ করে? টোটাল 12 অংশ। এরপর কোয়েশ্চেনটা কি বলছে যে A3 একা একই কাজ কত দিনে করতে পারে। আচ্ছা দেখো, এইটা যে 12 দিন যেটা মানে 12 অংশ করছে একদিনে, ঠিক আছে, সেটা A1 A2 A3 সব মিলে আছে, কিন্তু আমি A1 আর A2 কাজ তো জানি। A1 আর A2 একদিনে কত করে? 5 আর 4 9 করে, 5 আর 4 9, ঠিক আছে। এবারে A1 A3 A1 A2 A3 মিলে 12 দিনে করছে, A1 আর A2 9 দিনে করে, তাহলে 12 থেকে 9 বিয়োগ করে দাও, তাহলে A3 একদিনে কত অংশ জল ভর্তি করে, ঠিক আছে, একদিনে কত অংশ জল না কত অংশ কাজ করতে পারে? না 3 অংশ, একদিনে 3 অংশ করতে পারে। এরপর কোয়েশ্চেন নাম্বার চেয়েছে যে A3 একা একই কাজ কত দিনে, A3 একা একই কাজ কত দিনে করতে পারবে, মানে এই যে পুরো 60 অংশটা কতদিনে, তাহলে একদিনে দেখো একদিনে করা আমার 3 অংশ, 60 অংশ করতে কতদিন লাগবে? 3 দিয়ে ভাগ করে দাও, তাহলে আমার কদিন টাইম লাগবে? 20 দিন টাইম লাগবে। বুঝতে পেরেছি? আবার বলে দিচ্ছি, বলছি A1 12 দিনে করে, A2 15 দিনে করে, এবং A1 A2 A3 total তিনজন মিলে যখন কাজ করে একদিনে, বা টোটাল কাজটা 5 দিনে শেষ করে দেয়। তা টোটাল কাজ হচ্ছে আমার 60 অংশ, 60 অংশের মধ্যে এ একদিনে করে 5 অংশ, A2 করছে 4 অংশ, এবং A1 A2 A3 12 অংশ করে। বুঝে গেছে? এবার দেখো A1 আর A2 মিলে একদিনে করে 9 অংশ, আর তিনজন মিলে করে টোটাল 12 অংশ একদিনে। তাহলে আমি 9 অংশ যদি বাদ দিয়ে দিই তাহলে আমি A3টা পাবো। তাহলে A3 একদিনে কত অংশ কাজ করে? 3 অংশ কাজ করে। তাহলে একদিনে 3 অংশ কাজ করে, টোটাল অংশ 60 অংশ। তাহলে 60 অংশ করতে কতদিন টাইম লাগবে না? 60কে 3 দিয়ে ভাগ করে দাও, 20 দিন টাইম লাগবে। বোঝা গেছে অঙ্কটা? চলো এরপর নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, খুব একটা ভালো কোয়েশ্চেন। দেখো কি বলছে, বলছে অনিতা 120-র মধ্যে 36 নম্বর পেয়েছে। অনিতা বলছে 120-র মধ্যে 36 নম্বর পেয়েছে। অনিতা 120-র মধ্যে 36 নম্বর পেয়েছে। বলছে মাস্টার একজন শিক্ষক তার নাম্বার বলছে 6 নম্বর বাড়িয়ে দিয়েছে, তাহলে তার শতাংশ কত বৃদ্ধি পেল? আচ্ছা এখন দেখিনি, তাহলে 5% যেটা 5 নম্বর যেটা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে, 5 নম্বর যেটা বাড়িয়েছে, তাহলে 36 পেয়েছিল, তার থেকে 5 বাড়ানো মানে কি 36 প্লাস 5, তাহলে টোটাল কত নম্বর পেয়েছিল তখন? 5 নম্বর বাড়ানোর পর 41 নম্বর। তাহলে আমি বলছি কত শতাংশ নাম্বারটা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমি এখন দেখে নিই 120-র মধ্যে যদি 36 পাই তাহলে সে কত শতাংশ নাম্বার পেয়েছে। তাহলে 36 বাই 120 ইন্টু 100, এইটা এটা কেটে দাও, 3 12 36, তাহলে 30% আমার নম্বর পেয়েছে, ঠিক আছে। 30 আমার 36, 120-র মধ্যে 36 পাওয়া মানে হচ্ছে আমার 30% নম্বর পেয়েছে, বোঝা গেছে। এরপর 41 পেয়েছিল, 41 পেয়েছিল মানে 6 নম্বর বাড়ানোর পর 41 হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো 41 যে নাম্বার পেয়েছে কার 120 থেকে পেয়েছে, শতকরা বার করো, একটা শূন্য এ একটা শূন্য, ঠিক আছে। কত নম্বর বাড়িয়েছে বলছে 5, আচ্ছা 6 নম্বর বাড়িয়েছিল, ঠিক আছে, 6 নম্বর বাড়িয়েছিল। তাহলে 36 6 নম্বর বাড়ানোর পর তাহলে 42 হয়ে যায়, তাহলে 42 হয়ে যায়, ঠিক আছে। তাহলে দেখো এটাকে যদি কাটি, ঠিক আছে, 6 দিয়ে যদি কাটি তাহলে 6 2 12, 6 7 42, 2 দিয়ে যদি এটা কাটো 2 5 10, তাহলে এখন কত পার্সেন্ট নাম্বার পেয়েছে? এখন 35% নাম্বার পেয়েছে। তাহলে বলছে কত শতাংশ নাম্বার বৃদ্ধি পেয়েছে, আগে পেয়েছিল 30%, এখন পেয়েছে 35%, তাহলে কত পার্সেন্ট বেড়েছে আমার, কত পার্সেন্ট বেড়েছে আমার 5% আমার বেড়েছে। আগে ছিল 30, এখন পেয়েছে 35%, তাহলে আমি যদি 30 বিয়োগ করে দিই তাহলে আমার 5% এখন বৃদ্ধি পেয়েছে। বোঝা গেছে অঙ্কটা? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, নেক্সট কোয়েশ্চেন কি বলছে, দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 840, দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 840। তাহলে সংখ্যার ধরলাম একটা এক্স আর একটা ওয়াই, তাহলে এদের পার্থক্য হচ্ছে আমার 840, এদের পার্থক্য হচ্ছে আমার 840। এরপর কি বলেছে, একটি সংখ্যার 5% অন্য সংখ্যার 15% হয়। বলছে একটা সংখ্যার 5%, ঠিক আছে, তাহলে এক সংখ্যার 5% অন্য সংখ্যার 15% হয়, তাহলে একটা সংখ্যার 5% অন্য সংখ্যার 15% হয়, তাহলে অন্য সংখ্যা এইটা, ঠিক আছে, অন্য সংখ্যার হচ্ছে এইটা। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, ঠিক আছে, এটা বলছে 5% হয়, তাহলে এইটা এটা কেটে দাও, তাহলে 5 দিয়ে যদি এটা কাটি 5 3 15, তাহলে এটা এক্স, ঠিক আছে, মানে এটা 1x আর এটা 3y, তাহলে এক্স সমান হচ্ছে আমার কত, এক্স সমান 3 আর ওয়াই সমান হচ্ছে 1। কিভাবে লিখবো? অনেক হয়তো বলতে পারে যে ভুল লিখেছো, না ভুল লিখিনি, যখন সমান আকার থাকবে তখন এক্স এর মান হয়ে যায় এইটা এবং ওয়াই এর মান হয়ে যাবে এইটা, উলট পালট হয়, ঠিক আছে। তাহলে এক্স সমান হচ্ছে 3 আর ওয়াই সমান 1, বোঝা গেছে? তাহলে দেখো এখন বলতে পারি আমার কি যে 3 - 1 সমান হচ্ছে আমার 840, তাহলে 2 এর মান হচ্ছে কত, এর বিয়োগ করলাম 2, তাহলে 2 সমান যদি 840 হয় তাহলে 1 সমান কত, 4 2 0, তাহলে একের মান কত হচ্ছে 420 হচ্ছে, তাহলে একের মান হচ্ছে 420, তাহলে ওয়াই এর মান কত হচ্ছে, ওয়াই এর মান নিশ্চয়ই আমার 420 হচ্ছে, একের মান আমার 420 আর এক্স এর মান এটা গুণ করে দাও, 1260। তাহলে আমার দেখো 1260 থেকে 420 বিয়োগ করে দাও, 840 হয়। বোঝা গেছে সংখ্যাগুলো আমার চেয়েছিল, সংখ্যাগুলো হচ্ছে আমার 1260 এবং 420। আবার বলে দিচ্ছি, আমার বলছে দুটো সংখ্যার পার্থক্য হচ্ছে 840, তাহলে আমি জানি না সংখ্যাগুলো কি, তাহলে লিখেছি একটা এক্স আর একটা ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান আমার 840। এরপর বলেছে একটা সংখ্যার 5% অন্য সংখ্যার 15% হয়, তাহলে একটা সংখ্যার 5%, তাহলে এক্স এর 5% অন্য সংখ্যার 15% হয়, তাহলে এক্স এর 5% সমান হচ্ছে ওয়াই এর 15%। এবার নিচে গেলে 100 100 কেটে দিয়েছে আমার, এ 5 দিয়ে 15 কাটলে 3 আর এটা 1 করে দেখলো, তাহলে 1x সমান 3y, তাহলে এক্স এর মান আমার 3 আর ওয়াই এর মান হচ্ছে আমার 1, এক্স এর মান 3 আর ওয়াই এর মান 1। কেন? কারণ যখন সমান আকার থাকে তখন এক্স এর মান এই পাশটা হয়ে যায় আর ওয়াই এর মান এই পাশে চলে আসে। তাহলে দেখো আমি প্রথম কি লিখেছিলাম যে এক্স মাইনাস ওয়াই সমান 840, তাহলে এক্স এর মান পেয়ে গেছি 3 আর ওয়াই এর মান পেয়ে গেছি 1, তাহলে 3 মাইনাস 1 সমান 840, তাহলে 3 থেকে 1 বিয়োগ করে 2, তাহলে 2 এর মান 840 হয়, তাহলে 1 এর মান 420, এখানে ওয়াই এর মান 1 দেওয়া হচ্ছিল, 1 এর মান 420 পেয়েছি, আর 3 এর মান 3 দিয়ে 420 গুণ করে দাও তাহলে 1260। তাহলে আমার যে সংখ্যাগুলো যদি চেয়েছে আমার সংখ্যাগুলো হচ্ছে 1260 এবং 420। চলো আজ এই পর্যন্তই।